কামিজ কাটিং একবারে সহজ, যদি আপনি বুঝতে পারেন। শুরুতেই আমি যে কাজটা করছি দেখে নিন। শুরুতেই এই যে ডিজাইনের মিডিল বরাবর আমি কাপড়টাকে ভাঁজ করে দিয়েছি। ডিজাইন কামিজ কীভাবে কাটে দেখে নিন। তারপর এই যে ডিজাইনের মাথায় একটা দাগ টেনে দিলাম, দাগ টেনে দিয়ে কাঁধের মাপটা নিয়ে নিলাম। কাঁধের মাপ আমার 12 আছে, এর অর্ধেক নিয়ে নিয়েছি 6 ইঞ্চি, দেখে নেবেন, বা 6 ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপর ওই যে দাগটা আছে, দাগ থেকে মোহরা কতটুকু হবে আপনার, মোহরা 6.5 ইঞ্চি, আপনার বডি অনুযায়ী যতটুকু হবে, 32 ইঞ্চি হলে 6.5 ইঞ্চি নামিয়ে দিবেন। 6.5 ইঞ্চি এখান থেকে মোহরা, এটা যে দাগটা দিলাম, মোহরার দাগটা দিলাম, দাগ দিয়ে মোহরার চিহ্নটা নিয়ে নিয়ে তারপর আপনি দাগ টেনে দিবেন। দাগ টেনে দিলাম, এদিকে একটা দাগ হবে। এখানে কিন্তু মোহরের রাউন্ডটা হবে, ঠিক আছে। তারপর লুজের মাপটা আমাকে নিতে হবে। লুজ, আপনার বুকের লুজটা যতটুকু আছে কামিজে, যেমন আমার 18 আছে, আমি 18 নিয়ে নিব। 18-র অর্ধেক হচ্ছে 9 ইঞ্চি, 9 ইঞ্চি দাগ দিয়ে দিব। 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিব। তারপর এখান থেকে 6 ইঞ্চি পরিমাণ পেটের মাপটা আমার 16.5 ইঞ্চি আছে, 16.5-র অর্ধেক হচ্ছে 8 ইঞ্চি 200 তা নিয়ে নিলাম। তারপর 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তারপর দেখুন সাইডের যে কাটাটা আছে, কোমরের মাপটা ওখান পেটের মাপ থেকে 7 ইঞ্চি দূরে কোমরের মাপটা আবার নিয়ে নিব, অর্ধেক করে 1 ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নিলাম। ঘেরের মাপটা আমি যতটুকু আছে তার অর্ধেক নিয়ে নিলাম, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তারপর দেখুন এখান থেকে শেপটা কীভাবে হবে, এখান থেকে বুক থেকে পেট, পেট থেকে কোমর শেপটা দিয়ে দিবেন। মেইন যে আপনার দাগ আছে দেখ, এটা হচ্ছে এক্সট্রা দাগ, এক্সট্রা দাগ এইভাবে দিয়ে দিলেন। এটা এখানে কোমর দাগ টেনে দিলাম। দেখুন এখানে 1 ইঞ্চি পরিমাণ, 1.5 ইঞ্চি পরিমাণ দেখাচ্ছি, 1.5 ইঞ্চি পরিমাণ দাগ টেনে দিয়ে এখানে রাউন্ড হবে। দেখুন কাটিং হয়ে যাবে।
এখানে কিন্তু মেইন যে সেলাইটা যেখানে হবে এখানে একটা নিশান দিয়ে দিলাম। নিশানের কাটিং দেখেছেন অবশ্যই, নিশান করে দিলাম। এখানে কোমরের নিশানটা দিয়ে দিবেন ছোটো করে। ফ্রন্ট পার্ট কাটা হয়ে গেল, ফ্রন্ট পার্ট কাটিং হয়ে গেছে। এখন দেখুন সেকেন্ড পার্ট কীভাবে কাটবো। সেকেন্ড পার্টে যে আপনার যে সাইডের যে এক্সট্রা কাপড় আছে ওইটাকে ফ্রন্ট পার্টের যতটুকু কাপড় ভাঁজ দিয়েছি ঘের অনুযায়ী ততটুকু কাপড় ভাঁজ দিয়ে ফ্রন্ট পার্টটা উপরে সুন্দর করে আপনি বিছিয়ে দিবেন, এমনকি সাইড মিলিয়ে নেবেন সুন্দর করে। সাইড মিলিয়ে নিয়ে ওইটা যেভাবে আছে সে ঠিক সেভাবেই কেটে দিবেন, বাস হয়ে গেল আপনার ব্যাক পার্ট। নিশানটা সুন্দর করে দিয়ে দিবেন ব্যাক পার্টের। হ্যাঁ, বডি হয়ে গেল। এবার হচ্ছে হাত কাটিং বাকি। সাইডের যে কাপড় আছে কাপড় থেকে আপনার হাত আসবে। হাত কীভাবে আসবে দেখুন।
দিলে পাকে না।
হাতা কাটিংয়ের বেলা কী করবেন, এখানে আপনি সোজা একটা আগে দাগ টেনে দিবেন, কাপড় বেশ কম থাকার কারণে সোজা দাগ টেনে দিবেন। দাগ টেনে দেওয়ার পরে হাফ ইঞ্চি নিয়ে নিলাম, এই দেখুন হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি সেলাইয়ের জন্য। এখান থেকে এই যে 4 থেকে এখানে 4 ইঞ্চি নিয়ে নিলাম, ঠিক আছে, 4 ইঞ্চি নিয়ে নিলাম। একবারে কর্নার অনুযায়ী কাটিংটা কেটে দিলেন। হাত কাটিংয়ের ভিডিও আমার ইউটিউবে আরও আছে, দেখে নিতে পারেন, সির্ফ হাত কাটিং কীভাবে করে। এখানে লম্বাটা নিয়ে নিলেন।
লম্বা 16 ইঞ্চি আমি নিয়ে নিলাম। তারপর আমার 9 ইঞ্চি পরিমাণ হাতের মুখটা আছে, 9 ইঞ্চি আমি অর্ধেক নিয়ে নিয়ে 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি এক্সট্রা, দাগ টেনে দেবো। আবার এখানে 1 ইঞ্চি এক্সট্রা বর্ডারের জন্য নিয়ে নিলাম, ঠিক আছে। তারপর এখানে দেখুন কর্নারে দাগ টেনে দিলাম। বন্ধুরা, হাত কাটিংয়ের পরে শেষ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি অন্যান্য ভিডিও আর অনেক কিছুর ভিডিও, অনেক কামিজ কাটিংয়ের আরও ভালো ভালো ভিডিও আছে, দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন, এমনকি একটা কমেন্টে জানিয়ে যাবেন। তারা পর্যন্ত ভালো থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। Thank you.